প্রমাণ লোপাট করতে গিয়ে নিজের হাতে ডক্টর শ্রীমতী সেনকে খুন করতে গেলে দুর্গাকে দেখে চমকে গেল দিব্যিয়া। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। বিস্তারিত জানতে ভিডিওটিতে লাইক দিয়ে সম্পূর্ণ দেখতে থাকো। গল্পের শুরুতেই দেখা যাবে দিব্যিয়া উৎসবকে ফোন করে বলে দেয় যে সুকান্তকে উঠিয়ে নেওয়ার জন্য। তখন উৎসব বলতে থাকে, আপনি চিন্তা করবেন না, আমি ঠিক সময় মতো ওকে তুলে নিব, একটা ছবি পাঠিয়ে দেন। আর তখন বলে, আচ্ছা কেসটা কি বলুন তো? আর তখন বলে, এই লোকটা অনেক কিছু জানে, সেখান থেকে আমার মনে হচ্ছে সূত্র পাওয়া যেতেই পারে। আর তখন উৎসব সবটা শুনে অবাক হয়ে যায়। আর তারপর বলতে থাকে, আচ্ছা ঠিক আছে। কারণ এদিকে দিব্যা বলে দেয় যে আমার মনে হয় ওকে সেই কিডন্যাপ করেছে, কিনা তোমার বাড়িতে হোলি খেলতে গিয়েছিল। আর তারপর সবটা শুনে সেই লোকটাকে উঠিয়ে নেওয়ার জন্য চলে যায় উৎসব। কিছু গুন্ডা ফান্ডা তখন সেই লোকটার পিছু ধাওয়া করে। আর তখন এদিকে উৎসব বলতে থাকে, তুলে নাও গাড়িতে। এরপরই গাড়িতে তুলে নেয়। দিব্যাকে জানিয়ে দেয় যে লোকটাকে তুলে নিয়েছে, কোথায় আছে সেখানে নিয়ে যাবে। আর তখন সেখানে নিয়ে যেতে থাকে। এরপর এদিকে দেখা যাবে লোকটাকে তুলে নিয়ে এসে দিব্যার সামনে বসিয়ে কৌশিকীকে ফোন করে দিব্যা। আর তখন কৌশিকী ফোনটা দেখে রেগে গিয়ে বলতে থাকে, আচ্ছা তুমি কোন ধরনের মানুষ বলো তো? আচ্ছা তুমি কি বুঝতে পারো না যে তোমার ফোনটা পেয়ে আমি খুশি নই, আমি তোমার ফোনটা ধরতে চাই না, রিসিভ করতে চাই না, তাহলে তুমি কেন কেন তুমি আমার ফোন করো বলো তো? আমি তো তোমাকে ডিসলাইক করি, ফোনটা আমার ধরতে খুব খারাপ লাগে, তুমি কেন বুঝতে পারো না এটা? বলে দাঁড়াও দাঁড়াও কৌশিকী, একটু দাঁড়াও, এই খারাপ লাগাটা না কমে যাবে, একদম আতঙ্ক তৈরি হবে। আর তখন বলে আতঙ্ক? তখন বলে যে কৌশিকী মুখার্জি, আমার ঘরে না এই মুহূর্তে একটা লোক আছে। আর তখন বলে সে না একটা হসপিটালে ওয়ার্ড বয়। কৌশিকী তখন বলে ওয়ার্ড বয়? এরপর বলে কৌশিকী তোমাকে জানানো উচিত। আর সে সব কিছু জানে, সে জানে যে কোনো একটা নারী সবার আড়ালে সব কিছুতে কলকাঠি নাড়ছে। তখন তো কৌশিকী চমকে যায়। আর তখন এদিকে দিব্যা বলতে থাকে, সেই নারী সেদিন মুখার্জি বাড়িতে গিয়েছিল, আর সেটা তোমারই প্রশ্রয়, তুমি তাকে সুরক্ষা দিয়ে নিয়ে গিয়েছিলে, সুন্দরভাবে মুসলিমভাবে বাড়ি থেকে বের করে দিয়েছিলে। আর তখন বলে, এই এক সেকেন্ড, কি আজে বাজে কথা বলছো তুমি, কি আজে বাজে কথা বলছো? আমার বাড়ির ভিতরে কি হয়েছে না হয়েছে পারিবারিক বিষয় তোমার কোনো নাক গলানোর কোনো অধিকার নেই। আর তখন বলে, কি বলছো তুমি কৌশিকী, আমি তোমার কিছুতেই নাক গলাচ্ছি না তো। তখন বলে, জানো তো কৌশিকী, আমি 1 থেকে 3 পর্যন্ত কাউন্ট করব। এরপর আমার ভাড়া করা গুন্ডা ওকে শ্যুট করে দিবে। যা শুনে চমকে যায় কৌশিকী। আর তখন বলে, একদম ঝাঁঝরা করে দিবে। এদিকে সেই সুকান্ত খুব বেশি ভয় পেয়ে যায়। তারপর বলতে থাকে যে ওকে তুলে নিয়ে গিয়ে না কোথাও একটা ফাঁসিয়ে দিবে, ওর লাশটাও খুঁজে পাওয়া যাবে না কৌশিকী। কৌশিকী বলে, এসব কি আজে বাজে কথা বলছো দিব্যা? তখন বলে, জানি কৌশিকী, তুমি আমার ফোনটা রেখে সেই মানুষটাকে ফোন করবে, সিরিয়াসলি সেই মেয়েটাকে ফোন করবে। মেয়েটাই হচ্ছে সব কিছুর মূলে রয়েছে, যে মেয়েটা কিনে ডক্টর ভৌমিক বলতে থাকে যে যেই মেয়েটা কিনা শ্রীমতী সেনকে দুবেলা হুমকি দিচ্ছে, ভয় দেখাচ্ছে, মেয়েটা একটা জালে আমাদেরকে একটা জালে ফেলে দিয়ে খুশি তাই করে বেড়াচ্ছে। না কৌশিকী, এই দিব্যা সেন তো জালে পড়ার মতো মেয়ে নই। তুমি শোনো। বলে, মিস্টার সুকান্ত, এবার আপনি বলুন যে আপনি কি দেখেছেন? আর তখন সে কিছুই বলতে পারে না। এরপর দেখা যাবে দিব্যা বলতে থাকে যে ওর সামনে পিস্তলটা ধরো। আর তখন এদিকে কৌশিকী শুনে অবাক হয়ে যায়, বলে, দিব্যা, দিব্যা তুমি কি করছো এসব? এরপর বলে, অনেকদিন বোধহয় তুমি গুলি শব্দ টব্দ শোনোনি তাই না? তাহলে আজকে শোনো, শুনে নাও। তখনই 1 থেকে 3 পর্যন্ত গুনতে থাকে। এদিকে সুকান্ত বলতে থাকে, আচ্ছা আমার কথাটা শুনুন। আর তখন এদিকে কৌশিকীও পাগল হয়ে যায়, বলতে থাকে, দিব্যা তুমি কিন্তু এই কাজটা একদম ঠিক কথা বলছো না, তুমি কিন্তু এই যে কাজটা করছো আমি কিন্তু এর সাক্ষী আছি। আর তখন বলে, কিসের সাক্ষী, কে সাক্ষী, কিছুই প্রমাণ হবে না। আকাল মাছ, তুমি যা করার চেষ্টা করো করো, আমি ঠিক বেরিয়ে আসবো। তো বলো, তুমি বলো, মুখটা খোলো। আর তখন দেখা যাবে সুকান্ত কিছুই বলে না, চুপ করে থাকে। সুকান্তকে যেভাবে করে বলতে বলে ঠিক সেভাবেই অভিনয় করে যায়। আর তখন 1 থেকে 3 পর্যন্ত বলে, কিন্তু সুকান্ত কিছুই বলে না। আর তখনই দেখা যাবে পিস্তলটা চালিয়ে দেয়। আসলে পিস্তলে কোনো গুলিই ছিল না। আর তখন এদিকে সুকান্ত ভয় পেয়ে যায়। তারপর দেখা যাবে কৌশিকীকে শুনিয়ে বলে দেয় যে শ্যুট করো। তখন একটা গুলির শব্দ শুনলে এদিকে কৌশিকী অস্থির হয়ে যায় আর বলতে থাকে, তুমি কি করলে এটা? সত্যি সত্যি লোকটাকে মেরে ফেললে? গুলির শব্দ, তুমি এই কাজটা একদম ঠিক করোনি, একদম না। আর তারপর ফোনটা রেখে দেয়। এদিকে কৌশিকী পাগল হয়ে তখন দুর্গাকে ফোন করে নেয়। ফোন করে বলতে থাকে সর্বনাশ হয়ে গেছে দুর্গা। এরপর বলে যে কি হয়েছে? তখন সে বলতে থাকে সেই ওয়েট বয়টা ওকে গুলি করে দিয়েছে দিব্যা সেন, আর তাকে তুলে নিয়ে গিয়েছে। সবটা শুনে দুর্গা অবাক হয়ে যায়। এদিকে দেখা যাবে সেই সুকান্তকে বারবার করে মুখ খুলতে বলে। সুকান্তকে গুলি করার ভয় দেখালে বলতে থাকে এখানে কিন্তু গুলি ছিল, তুমি মুখটা খুলুন নয়তো সত্যি সত্যি গুলি করা হবে। আর তখন সুকান্ত বলে আচ্ছা ঠিক আছে, এ কথা বলে তখন সেদিন যে জগদ্ধাত্রীকে হসপিটালে নিয়ে গিয়েছিল চেক আপ করার জন্য, সেখানে যা যা হয়েছিল সমস্তটা খুলে বলতে থাকে যে একসাথে দুজনকে একরকম দেখেছে, কিন্তু একজনের বয়স ছিল অল্প, আরেকজনের বয়স ছিল একটু বেশি। আর সবটা শুনে তো অবাক হয়ে যায়, সবাই বুঝতে পেরে যায় তার মানে ওটা হচ্ছে জগদ্ধাত্রীর মেয়ে, জগদ্ধাত্রীর মেয়ের বয়সটা অল্প। আর সবটা শুনে উৎসবের কাছেও একদম ক্লিয়ার হয়ে যায়। আর তখন এদিকে দিব্যা বলতে থাকে, উৎসব এসব কি বলছে শুনতে পারছো তুমি? সুকান্ত তুমি বলছো ওই জগদ্ধাত্রী আর ওই মেয়েটা দেখতে ঠিক একরকম, এটা কি করে হতে পারে? তার মানে কৌশিকী এতদিন ধরে সবটাই জানতো, ওটাই হচ্ছে তাহলে আসল দুর্গা। সবটা বুঝতে পেরে যায়। তারপর দেখা যাবে উৎসব বাড়িতে এসেই জগদ্ধাত্রীর কাছে আসে, এসে তখন বলতে থাকে যে মাই লাভ, my darling জাসান্না, কি শুনতে পারছো? তুমি আমাকে চিনতে পারছো? পারছো না চিনতে? তোমার এক্স গো এক্স, তুমি ওই যে আমাকে ভালোবাসতে, সব সময় আমাকে বলতে উৎসব I love you, উৎসব না দেখতে পেলে না ফোন করতে পেলে পাগল হয়ে যেতে, আমি তোমার সেই বয়ফ্রেন্ড। এখন শুধু I love you উৎসব এই সমস্ত বলতে না দেখতে পেলে কান্নাকাটি করতে। বলে যে হ্যালো জগদ্ধাত্রী, আমি জানি তুমি সব কিছু শুনতে পাও, কারণ তুমি তো এখন চোখের পাতা নাড়া জল ফেলে ইশারা দিয়ে বুঝিয়ে দাও তুমি যে সবটা বুঝতে পারছো।
আর তুমি সবটাই ইশারাতে বুঝিয়ে দাও। আমি খুব ভালো করে বুঝতে পারছি যে এই যে আমি কথাগুলো বলছি এগুলো তুমি শুনতে পারছো, বুঝতে পারছো। তাহলে শুনে নাও, তোমার মতো নাকি আরেকজন আছে, সে কি তাহলে তোমার মেয়ে? তোমার মতোই দেখতে, অল্প বয়স, তার মানে তোমার মেয়ে। নিশ্চয়ই জানতে, নিশ্চয়ই জানো তাই তো? কিন্তু এবার শুনে নাও, আমি এবার নকল দুর্গাকে ঢুকাবো, ওই দুর্গাকে শেষ করে দিব, আর নকল দুর্গাকে এই বাড়িতে ঢুকিয়ে আমাদের হাতে নাচাবো, যেভাবে নাচাবো ঠিক সেভাবেই নাচবে, বুঝতে পেরেছো? পর উৎসব আরও অনেক কথাই বলতে থাকে। আড়াল থেকে কৌশিকী সবটা শুনে নেয়। সবটা শুনে কৌশিকী অবাক হয়ে যায়। উৎসব সেখান থেকে চলে যায়। আর তারপর দেখা যাবে কৌশিকী বলতে থাকে, তার মানে উৎসব সবটা জেনে গেছে, কিন্তু কি করে জানলো দুর্গা যে বেঁচে আছে আর ওটাই যে দুর্গা, সেটা তাহলে এবার নিশ্চিত হয়ে গেছে। এবার কি করব, এবার তো দুর্গার বড় বিপদ হবে, এই বলে অস্থির হয়ে যায়। আর ঠিক তখনই দুর্গার কাছে কৌশিকী ফোন করে সবটা জানায়। কৌশিকীর কাছে সবটা শুনে দুর্গাও অবাক হয় আর বলে, কি বলছিস কি কৌশিকী, এবার তাহলে কি হবে? আচ্ছা ঠিক আছে, তুই চিন্তা করিস না, এই দুর্গা আছে তো, আমার ওই কংস মামা কিছুই করতে পারবে না, বুঝতে পেরেছিস? এই দুর্গার হাতে না সব কিছুই এলে একদম ভয়ে। আর তখন বলে, যাই হোক দুর্গা, এখন কিন্তু তোর অনেক বিপদ, তোকে সাবধানে থাকতে হবে, বুঝতে পেরেছিস? আর তখন বলে, হ্যাঁ একদম, কিন্তু তুই একটু চিন্তা করবি না, সবটা ঠিক হয়ে যাবে। এদিকে দুর্গা বলতে থাকে, কিন্তু একটা জিনিসই বুঝতে পারছি না যে ওকে কে খবরটা দিল। আর তখন বলতে থাকে, কি সেই ওয়ার্ড বয়, ওয়ার্ড বয় খবর দিয়েছে? হ্যাঁ, ওকে আমি সকাল থেকে খুঁজে পাচ্ছি না, তার মানে ওয়ার্ড বয়, ওয়ার্ড বয় বলেছে। একদম চাপ নিস না, ওয়ার্ড বয়কে তো না আমি তুলে নিব, তুলে নিয়ে একদম ছাঁটাই করে দিব, বুঝতে পারবে তখন, বুঝতে পেরেছিস? তুই একদম চাপ নিস না। তারপর বলতে থাকে যে শোন, একটা না অপারেশন হবে। এরপর কৌশিকী বলে, কি অপারেশন মানে? আর তখন বলে, হ্যাঁ তোর বাড়িতে ওই বিয়ের দিন না একটা অপারেশন হবে রাতে, গ্যামাক্সিন, বুঝতে পেরেছিস? পুরো পরিবারটাকে বাঁচাতে হবে, ওরা এটাই প্ল্যান করে নিয়েছে। তখন দুর্গা বলে, টার্গেট হচ্ছে। তখন কৌশিকী বলে যে কে টার্গেট? এরপর বলে যে দুর্গা, ডক্টর শ্রীমতী সেন। এটা শুনে অবাক হয়ে যায় কৌশিকী। দেখা যাবে ডক্টর শ্রীমতী সেন পেশেন্ট দেখতে থাকে। এরপর দেখা যাবে শ্রীমতী সেন বাড়িতে চলে যাবে, তার জন্য ফোন করতে থাকে। গাড়িতে ব্যাগটা তোলো বলে দেখা যাবে শ্রীমতী সেনের সেখানে লাইট অফ হয়ে যায়। শ্রীমতী সেন একজনকে দেখতে পায়, সেখানেই দুর্গা গিয়েছে। দেখা যাবে শ্রীমতী সেনকে মারতে যায় এদিকে বরুণ দাস, আর বরুণ দাস মারতে গেলে সেখানে লুকিয়ে থাকে দুর্গা, আর দুর্গাকে তো চমকে যায়। যখন শ্রীমতী সেনকে মারতে যায় ঠিক তখনই দেখতে পায় সেখানে দুর্গা। দুর্গাকে দেখে চমকে যায় বরুণ দাস। বন্ধুরা, আজকের ভিডিওটি তোমাদের কেমন লেগেছে কমেন্টস করে তোমাদের মতামত জানিয়ে দাও। পরবর্তী আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করো। ধন্যবাদ।